হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, জবা নিয়ে তো অনেক ভিডিও হয়েছে, মানে জবার ডাল কাটা থেকে শুরু করে জবার জন্য কোন খাবার সবথেকে ভালো সব কিছু তোমাদের সাথে আলোচনা করেছি টাইম টু টাইম। কিন্তু একটা ভিডিও এখন অবধি হয়নি, যেটার রিকোয়েস্ট কিছুদিন আগেই সুলগ্নাদি আমাকে করেছিল। তো সেই ভিডিওটাই করতে কিন্তু আজকে অনির্বাণ চলে এসেছে। তোমাদের বলেছিলাম যে তোমাদের যা যা ডিমান্ড, তোমাদের যা যা ইচ্ছা, যেই যেই টপিকের উপর তোমরা চাইছো অনির্বাণ ভিডিও করুক, আমাকে অবশ্যই শেয়ার করো। শেয়ার করলে আমি ডেফিনেটলি আমি সেই টপিকের উপর ভিডিও বানাবো। তো সেরকমই সুলগ্নাদি, হুগলি সুলগ্নাদি, হ্যাঁ হুগলি সুলগ্নাদি, আপনার ইচ্ছা ছিল যে জবা, নতুন জবা গাছ আনার পর সেটা কিভাবে রিপোর্টিং করতে হবে, আমি যেন একটা ভিডিও আকারে পোস্ট করি। একদম সেই ভিডিওটা আজকে চলতে চলেছে। আর সেই ভিডিও হওয়ার আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চাইবো পাশে নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে নিও আজকেই, আর পাশে বেল আইকনটাও প্রেস করতে ভুলো না। আমি কিন্তু এইরকম ভিডিও প্রতিদিন তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে? তো আজকে যেই ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে জবা গাছের রিপোর্টিং। হ্যাঁ, জবা গাছের রিপোর্টিংয়ের জন্য ফার্স্টেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা জবা গাছ। এই দেখো, আমি কিন্তু এখানে দেশি ভ্যারাইটি জবা গাছ দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো ট্রপিক্যাল জবা বা ওই ধরনের জবা আমি কথা বলছি না, ঠিক আছে? কারণ একটা কথা আমি মনে করি, ট্রপিক্যাল জবা মানে করাটা একটুখানি চাপের, আমার ব্যক্তিগত ধারণা। কারণ ট্রপিক্যাল জবার অনেক ব্যাপার স্যাপার আছে কম্পেয়ার টু দেশি, ব্যাঙ্গালোর, পুনে, ঠিক আছে, এই ধরনের জবাগুলো খুবই ইজি করা যায়। আর ট্রপিক্যাল জবার মানে কস্ট, মানে দাম, মানে সত্যি মানে খুবই হাই। আরেকটা কথা কী জানো তো, মানে অনেক জায়গায় হয়তো ট্রপিক্যাল জবা দেখবে অনেক সস্তায় পাওয়া যেতে পারে যেতে পারে, কিন্তু সেই সস্তার গাছগুলো দেখে তোমাদের কিন্তু একদমই পছন্দ হবে না। তোমাদের যেই গাছগুলো পছন্দ হবে সেই গাছগুলোর দাম হবে আকাশ চুম্বী, ঠিক আছে? তো আমার দেশি গাছ যুগ যুগ জিও। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার বয়স কিন্তু এক বছরের বেশি। এই গাছটা কিন্তু আমার নিজে মানে ডাল কেটে বানানো, এটা কোনো কেনা গাছ না। এটা আমি প্রণব কাকুর বাড়িতে যখন গেছিলাম, প্রণব কাকুই আমাকে একটা ডাল দিয়েছিল। সেই একটা ডাল থেকে আমি চারখানা গাছ বানিয়েছিলাম। তো আপাতত আমার জন্য এই একটাই পড়ে আছে, বাকি তিনটে গাছ তিন বন্ধুদের দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সবসময় তোমাদের বলি যে ডাল কাটলে বা ডাল সংগ্রহ করলে সেখান থেকে একাধিক গাছ বানাবে, তোমার বন্ধুদের প্রয়োজন লাগবেই লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার সেই জবা, মানে ফুলটা খুবই সুন্দর। এই জবাটাই হবে আজকে রিপোর্টিং।
ঠিক আছে? একটা কথা প্রথমেই বলবো যে মানে রিপোর্টিং দেখানোর আগে, সেটা হচ্ছে যখনই কোনো জবা গাছ ধরো তুমি কিনছো, সবসময় দেখবে এইরকম যেন হেলদি গাছ হয়। মানে এই গাছটা দেখতে পাচ্ছ কতগুলো ব্রাঞ্চ, কতগুলো ডাল, ঠিক আছে? এই রকম মানে ব্রাঞ্চওয়ালা গাছ কিন্তু তোমাদের নিতে হবে, তাহলে তোমাদের গাছটা কিন্তু যেটা বসাচ্ছ সেটা কিন্তু সুন্দর হবে, বোঝা গেছে? আর কখনোই মানে একটা রোগা পাতলা ডাল আছে ওটা দেখে কিনে নিলে ওরমভাবে কিন্তু করতে যাবে, ঠিক আছে? সবসময় একটা সুন্দর গাছ দেখবে যেখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, অনেক পাতা আছে, সেই রকম দেখেই একটা গাছ কিন্তু কিনবে। তো এই গাছটা এবার আমি রিপোর্টিং করব, আর খুব ইজি ওয়েতে রিপোর্টিং করব। একটা জিনিস তোমাদের বলবো, দেখো তোমাদের কাছে যদি আমার বানানো সেই মাটি থাকে, যেটা আমি একদম দেখিয়েছিলাম গরমের মাটি বানানো, সেই মাটি যদি বানানো থাকে সেই মাটিতে ইজিলি তোমরা এই গাছ বসাতে পারো। কিন্তু আজকে একটা ভিন্ন ভিডিও হবে, সেটা হচ্ছে যাদের মাটি বানানো নেই তারা কি করবে, তারা কি গাছ বসাবে না? ডেফিনেটলি গাছ বসাবে, কিন্তু কীভাবে গাছটা তাদের বসাতে হবে সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। একদম ইজি প্রসেস, কোনো রকম মানে ব্যাপার স্যাপার নেই, ঠিক আছে? তো চলো কিভাবে একটা জবা গাছ আমি রিপোর্টিং করছি এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, জবার মাটি নিয়ে কিন্তু চলে এসেছি। যেমনটা তোমাদের বললাম, যদি আমার সেই গরমের মাটি তোমাদের কাছে অলরেডি বানানো থাকে তাহলে চোখ বন্ধ করে ওই মাটিতেই তোমরা কিন্তু গাছ বসাতে পারো। এবার যাদের মাটি বানানো নেই তারা কি বসাবে না? ডেফিনেটলি বসাতে হবে গাছ। তো তার জন্য দেখো এই মাটিটা তোমাদের জন্য আদর্শ মাটি। এখানে যেই মাটি আছে এখানে আছে fifty percent fifty percent normal garden soil, ঠিক আছে? নর্মাল গার্ডেন সয়েল আছে ফিফটি পার্সেন্ট, তার সাথে আছে টেন পার্সেন্ট মোটা লাল বালি, ঠিক আছে? Fifty percent normal garden soil, ten percent মোটা লাল বালি, আর ফর্টি পার্সেন্ট কিন্তু আছে এখানে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের জায়গায় তোমরা এক থেকে দেড় বছর পুরনো গোবর সার মানে ব্যবহার করতে পারো। তো এইরকম রেশিও। আর আমি কিন্তু এখানে কোনো রকমের কোকোপিট ব্যবহার করছি না, ঠিক আছে? কোকোপিটের ওপরও অনেকে জিজ্ঞেস করছে কোকোপিট দিয়ে কি জবা গাছ হয় না? ডেফিনেটলি দেখো কোকোপিট কেন, মানে তুমি বালিতেও জবা গাছ করতে পারো, কিন্তু তার আলাদা প্রসেস হয়, ঠিক আছে? কখনো মানে ওই ধরনের মানে সয়েল মিক্সে আর এই ধরনের সয়েল মিক্সের মধ্যে কিন্তু পরিচর্যা কমপ্লিটলি ডিফারেন্ট হবে। দুটো আমি একই বলে দিলাম, ওরকম কিন্তু কোনোদিন হবে না। তো সবথেকে ইজি প্রসেস তোমার যেটা বললাম, fifty percent garden soil, ten percent মোটা লাল বালি, আর বাকি ফর্টি পার্সেন্ট কম্পোস্ট বা তুমি গোবর সার দিতে পারো, বাড়িতে বানানো কিচেন ওয়েস্ট কম্পোস্টও দিতে পারো, কিন্তু অবশ্যই সেটা যেন ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করা হয় যদি কিচেন ওয়েস্ট কম্পোস্ট ইউজ করো, ঠিক আছে? আর আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে আমার বানানো মিক্স খাবার। মিক্স খাবার বানানো আমি অনেকদিন আগে দেখিয়েছি, সেই মিক্স খাবার কিন্তু এখানে ধরো ওই পনেরো কুড়ি গ্রাম মতো আমি এখানে মিক্স খাবারের ব্যবহার করেছি। এবার যদি কারো কাছে মিক্স খাবার বানানো না থাকে তাহলে সে কী করবে? যদি তোমাদের কাছে মিক্স খাবার বানানো না থাকে, তোমরা দু চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ শিংকুচি আর দু চামচ নিমখোল, এই তিনটে মিশিয়ে দেবে। বোঝা গেছে? ব্যাস তাহলেই হবে। আপাতত তোমাদের আর কোনো খাবার দিতে হবে না, আবার গাছটা যত ডেভেলপ করবে তখন বাকি খাবার তখন আমরা দেব। এবার এর সাথে আমি যেটা মেশাবো সেটা এর আগে তোমাদের আমি বহুবার দেখিয়েছি, যাতে গাছটা খুব তাড়াতাড়ি ডেভেলপ করে, খুব তাড়াতাড়ি গ্রো করে, তার জন্য কিছু উপাদান আমি মেশাবো। সেটা হচ্ছে এইটা, দেখো এটা আমি আগেও দেখিয়েছি, মাইক্রোরাইজা গ্র্যানুলস, ঠিক আছে? এই দেখো, অনেকে আমাকে প্রশ্ন বলেছে অনির্বাণ একটুখানি ভালো করে প্যাকেটটা দেখাতে, দেখো ভালো করে তোমাদের প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে আগেও বলেছি আবারও বলছি, এই প্রোডাক্টটা আমি ব্যক্তিগতভাবে ইউজ করে লাভ পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করছি, মানে এমন কোনো ব্যাপার না যে আমাকে কোম্পানি পাঠিয়েছে, ঠিক আছে? তো এই মাইক্রোরাইজা অনেক কোম্পানির কিন্তু আছে, শুধু এর আছে বলে এমন না, অনেকের আছে। দেখো আমি এক চামচ মতো এখানে মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একদমই অপশনাল, যদি তোমাদের কাছে না থাকে এটা দিলেই যে গাছ সুন্দর হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? যদি তোমাদের কাছে না থাকে দেওয়ার কোনো দরকার নেই। তো এবার এই যেটা আমি সবসময় করি সেটা হচ্ছে মাটিটাকে আমি মিক্স করব একদম ভালো করে, ঠিক আছে? মিক্সিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মিক্সিং যদি ঠিক করে না করতে পারো আর যদি উপাদানগুলো মানে ঠিকমতো না মাটির সাথে মিশে, তাহলে কিন্তু তোমাদের গাছ ভালো হবে না, বোঝা গেছে? তো এই মিক্সিংটা খুব সুন্দরভাবে টাইম নিয়ে করবে। তো এই দেখো আমার মাটি বানানো একদম কমপ্লিটলি রেডি, ঠিক আছে? একদম সুন্দর মাটি। আর এই রকমভাবে কিন্তু মাটি তোমাদের বানাতে হবে, এইরকম মাটি বানালেই তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর হবে। মানে আরেকটা জিনিস, এটা যারা নতুন বন্ধু আছে তাদের উদ্দেশ্যে, ঠিক আছে, যখনই মাটি বানায় মাটিটাকে হাতে নেবে, হাতে নিয়ে আমার মুঠো করবে, মুঠো করলে তো মুঠো করার পর যেই ছেড়ে দিলে যদি দেখো এরকমভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে, জানবে তোমাদের মাটি একদম এ ওয়ান আছে, একদম পারফেক্ট আছে, ঠিক আছে? যদি দলা পেকেই থাকে তাহলে জানবে যে কিছু তো মানে গন্ডগোল করেছো, যার জন্য ওটা হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে হয়ে গেল আমাদের মাটি। এবার প্রশ্ন আসছে গাছটা আমি কিসে বসাবো। দেখো এখানে যে গাছটা দেখতে পাচ্ছ এইরকম একটা গ্রো ব্যাগের মধ্যে করা, একে সবসময় এর থেকে অন্তত এক থেকে দু ইঞ্চি বড় জায়গায় বসাতে হবে, সে তুমি যেখানে খুশি বসাতে পারো। আমি একটা ইন্টারেস্টিং জিনিসে গাছটা বসাবো, ঠিক আছে? সেটা কি চলো দেখে নেওয়া যাক। দেখো এটা হচ্ছে জিও ফেব্রিক গ্রো ব্যাগ। হ্যাঁ, অনেক দিন পর তোমাদের কিন্তু জিও ফেব্রিক গ্রো ব্যাগ দেখাচ্ছি। মানে জিও ফেব্রিক গ্রো ব্যাগ তো আমার কাছে অনেক দিন ধরে আছে, অনেক গাছ আমি এতে করি। তো জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যেই কিন্তু আমি জবা গাছটা করব।
আর এটা একটু পুরনো হয়ে গেছে, অনেকবার এই জিও ফেব্রিকে বিভিন্ন রকমের গাছ বসিয়েছি। আর লাস্ট টাইম মনে হয় এটাতে ডালিয়া করেছিলাম, তো সেই ডালিয়ার করার পর এটা পড়ে আছে, তো ভাবলাম এটাতেই আজকে তোমাদের গাছ বসিয়ে দেখাবো। কিন্তু এর জায়গায় তোমরা যে কোনো টব ইউজ করতে পারো, সেটা মাটির হতে পারে, সেটা প্লাস্টিকের হতে পারে, সেটা বস্তা হতে পারে, সেটা ড্রাম হতে পারে, যেখানে ইচ্ছা। একটা জিনিস মাথায় রাখবে যে জবা গাছকে যত বেশি জায়গা দেবে ও কিন্তু তত বড় হবে, বোঝা গেছে? তো সেই রকমই এই জিও ফেব্রিক গ্রো ব্যাগটা আমি নিয়েছি। এবার প্রথমে যেটা করবো, আর জিও ফেব্রিক গ্রো ব্যাগের মজা হচ্ছে এর নিচে কোনো মানে ছিদ্র যেহেতু নেই, আর পুরোটাই যেহেতু মানে এর মধ্যে ছোটো ছোটো ছিদ্র আছে, তার জন্য মানে কোনো নিচে তোমার খোলাম কুচি, ইট ভাঙা এইসব দেওয়ার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট এর মধ্যে মাটি তোমরা কিন্তু ভরতে পারবে, ঠিক আছে? দেখো আমি এর মধ্যে কিছুটা মাটি প্রথমে দিয়ে দিলাম, ঠিক আছে, মাটিটা দিয়ে দিলাম। কিন্তু তোমরা যদি টবে করো, নর্মাল টবে করো, তাহলে কিন্তু যেরকমভাবে আমি তোমাদের বলেছি নিচে খোলাম কুচি দিয়ে ড্রেনেজ বানিয়ে তারপর গাছ বসাতে, ওরমভাবে করবো, তখন কিন্তু আবার এরকম করতে চেও না, ঠিক আছে? আমি জানি তোমরা করবে না, কিন্তু তাও তোমাদের বলে রাখলাম। এবার গাছটাকে আমি বার করে নেবো। দেখো গাছটাকে আমি বার করে নিয়েছি, এই আমি একদম মিডল করে রাখলাম খুব সুন্দরভাবে, ঠিক আছে? প্রচুর শিকড় আছে গাছটা, ঠিক আছে? আর তোমাদের যদি জবা গাছের ডাল এখন কাটার পর যদি পড়ে থাকে, সেগুলো কিন্তু অবশ্যই নর্মালি বালি আর কম্পোস্টের মধ্যে বসিয়ে দাও, ডেফিনেটলি সেখান থেকে কিন্তু চারা হয়ে যাবে, ঠিক আছে? দেখো এই হয়ে গেল কিন্তু আমার গাছ বসানো। আর যে আমরা সবসময় বলি ওপরে কিছুটা মাটি কিন্তু ফাঁকা রাখবে, যাতে জল দিলে মানে মাটিটা ওভারফ্লো না হয়ে যায়, ঠিক আছে? দেখো এই হয়ে গেল আমার জবা গাছ বসানো। এবার একটা স্পেশাল টিপস আমি যেটা তোমাদের এখন দেবো, ঠিক আছে, সেটা দেখো কি করছি আমি। দেখো এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, তিনটে ডাল, ঠিক আছে, এই তিনটে ডাল লম্বা ঢ্যাঙা লম্বা হয়ে যাচ্ছে, উঠছে ওপরের দিকে, ঠিক আছে। কিন্তু আমি চাইবো যে সবসময় আমার জবা গাছ যেন বুশি হবে, বুশি হবে, অনেক ব্রাঞ্চ থাকবে, ঠিক আছে। তো আমি প্রথমেই কি করব, এই জবা গাছটাকে হালকা একটা প্রুনিং করে দেবো, যাতে এখান থেকে আরও বেশি করে ব্রাঞ্চ ডেভেলপ করতে পারে, বোঝা গেছে? তো দেখো, কিন্তু তোমরা যদি এটাও দেখো যে এই গাছগুলোতে কিন্তু অলরেডি কুড়ি চলে এসছে, ঠিক আছে, কুড়ি চলে এসছে। আমি তোমাদের আগেও বলেছি যে এইভাবে গাছ কাটা অনেকের কাছে একটুখানি কষ্টকর হয়, কিন্তু যদি তোমরা এখন গাছটাকে প্রুনিং করো, তোমাদের কিন্তু পরে গিয়ে খুব ভালো ফল তোমরা পাবে। দেখো আমি গাছটাকে একটা লেভেল, একটা লেন্থে রেখে আমি কিন্তু কেটে দিচ্ছি। দেখো ঠিক আছে? তোমার যদি দেখাই, এই দেখো, এইভাবে আমি কিন্তু আমি গাছটাকে প্রুনিং করে দিলাম। এটা কিন্তু সব গাছের ক্ষেত্রে না, গাছ বুঝে তোমাদের এটা করতে হবে। মানে আমি প্রুনিং করতে বলেছি গাছ বসিয়ে, মানে তুমি সব গাছ ধারাধার কেটে দিলে, ওরকম করলে কিন্তু হবে না। যেটা দেখে তোমার মনে হবে যে হ্যাঁ এটা একটু প্রুনিং করার মানে প্রয়োজন আছে, সেই গাছগুলোকে তোমাকে প্রুনিং করতে হবে। মানে বেশি লম্বা ধরো ডাল হয়ে গেছে, লম্বা ডগা হয়ে গেছে, সেই গাছগুলো প্রুনিং করতে হবে। আর দেশি গাছে করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা একটা ছোট্ট টিপস ছিল, এটা কিন্তু এটাও কিন্তু অপশনাল, মানে এটা যে করতেই হবে তার কোনো দরকার নেই। আমার দেখে পার্সোনালি মনে হয়েছে যে এর প্রুনিং করা দরকার আছে, নয়তো ডালগুলোই শুধু লম্বা হবে, সাইড দিয়ে কোনো ব্রাঞ্চ আসবে না, তার জন্যই কিন্তু আমি গাছটা প্রুনিং করলাম। এবার তোমার যদি মনে হয় না কোনো দরকার নেই, গাছ এরমই রাখবো, রাখবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আরেকটা কথা যেটা বলার, এই জবা গাছে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, যেটা আমি সবসময় বলি, যে কোনো পেস্টিসাইড যেটা তোমার কাছে আছে, কোনো বাজার থেকে এক্ষুনি গিয়ে একটা দামি পেস্টিসাইড কেনার দরকার নেই। যদি তোমার কাছে নিম অয়েল থাকে নিম অয়েল দাও, যদি তোমার কাছে কাকা থাকে কাকা দাও, যেটা আছে সেটা কিন্তু প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে, বোঝা গেছে? আর তার সাথে দশ দিনে একবার করে ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে, তাতে তোমার গাছ ভালো থাকবে। আর গাছের বয়স বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে যাবে, মানে এই বসানোর পর থেকে পঁচিশ তিরিশ দিন, তখন থেকে তোমরা কুড়ি দিনে একবার করে যে কোনো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করবে, গাছের চেহারা বদলে যাবে, এটুকু আমরা বলতে পারি। তো এইভাবে খুব ইজিলি তোমরা একটা জবা গাছ রিপোর্টিং করতে পারবে। আর রিপোর্টিং করলেই ডেফিনেটলি মানে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই তোমরা কিন্তু ফুল পেয়ে যাবে। আর এইরকমভাবে গাছ বসানোর পর এখন কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই, কারণ গাছে মাটির মধ্যে যা অলরেডি খাবার আছে তাতেই কাজ হবে, বোঝা গেছে? তো এরপরে যদি তোমাদের কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে করো, আর নতুন কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে সেটা জানাতেও ভুলো না। আমি কিন্তু ডেফিনেটলি চেষ্টা করব সেই ভিডিওটা করা, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার দেখা হবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।